এই দেখো শশা, কচি কচি শশা। হ্যাঁ, শশা কেটে নিয়েছিলাম। রিয়া খায় না সব, রিয়া শুধু ছাতু খেয়েছে, রিয়া শুধু ছাতু খেয়েছে, আমি ছাতু আর শশা খেলাম। এই গরমে এগুলোই বেটার খাওয়া। বিছনা গোছানো হয়ে গেছে, বিছনাপত্র গোছানো হয়ে গেছে সব, বিছনাপত্র গোছানো হয়ে গেছে। জানলাতে কাপড়টাও লাগিয়ে দিয়েছি, কারণ এখন থেকে রোদ্দ পুরো ঠিকরে পড়ছে বিছানায়। আর এই জানলাতে পর্দাটা না ওঠানোই আছে, পরে না নাহলে অন্ধকার হয়ে যাবে ঘর একদম। এই জন্য উঠিয়ে দিয়ে লাইট জ্বলছে, যদিও ঘরের মধ্যে লাইট জ্বলছে এখন। আর পর্দাটা তুলে দিয়ে নামিয়ে দেবো, এই পর্দাটা নামিয়ে দেবো এক্ষুনি, নামিয়ে দেবো একটু পরেই, নামিয়ে দিয়ে চেপে দেবো, না ঘর না পুরো গরম হয়ে যায়। আর এই জানলাটা দিয়ে এত রোদ্দ আসে, ওপরটা দিয়ে দেখো এত রোদ্দ ঢোকে, বিছানাটা পুরো মানে পুড়ে যায় এত রোদ্দ। এই জন্য কাপড়টা লাগিয়ে দিয়েছি। এটা বিছানা পুরো গোছানো হয়ে গেছে পাট পাট করে। চলো এবার রান্নায় ঢুকি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। আমার নাইটিটা ধরে টানছে ছোটো ছোটো সোনাগুলি। আর রান্নায় ঢুকি এবার। বিড়ালের মাছ হচ্ছে, ওদের মাছটা হয়ে যাক, তারপর ডাল ডাল বলছি, আলু ধোকাগুলো ভাজবো। চলো দেখো ধোকার তরকারি রান্না করছি। ধোকা এখানে আলু ভেজে রেখেছি, আলু ভাজা হয়ে গেছে, ধোকা ভাজা হয়ে গেছে, ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে মশলা কষাচ্ছি দিয়ে এখন ধোকার তরকারি করব, ধোকা আলুর তরকারি করব। এই দেখো ধোকার তরকারি, ধোকা আলুর তরকারি সুন্দর হয়েছে, কালারটা বেশ দারুণ এসছে। নিরামিষ তরকারি, একদম নিরামিষ ধোকা আলুর তরকারি। আর এখানে হচ্ছে আলুর চোখা, আলুর চোখা করেছি এই কালো জিরা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আলুর চোখা, কোনো পেঁয়াজ ফেঁয়াজ দিইনি। আর এই হচ্ছে ভাত, এই হচ্ছে আমাদের ভাত, আলুর চোখা আর ধোকার তরকারি। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। ধোকার তরকারি আর আলুর চোখা আর ভাত করেছি, আর কিছু করিনি। যা গরম, আর কিছু করিনি। খাবো তো মা মেয়ে, আর রাতে খাবো সবাই। যাই হোক, বিড়ালদের খাবার দেওয়া হয়ে গেছে, আমার বিড়াল বাচ্চাদের ভাত মেখে দেওয়া হয়ে গেছে, ওরা ভাত খাচ্ছে। আর রিয়া কলেজে গেছে, রিয়া গেছে কলেজে। এই রৌদ্রের মধ্যে গরমে ওদের আজকে কি নোট দেবে ওই জন্য গেছে, কলেজে গেছে। যেতে চাইছিল না একদমই, যা রৌদ্র বাইরে, যা লু পড়ছে, ও একদমই যেতে চাইছিল না, কিন্তু কিছু করার নেই, উপায় নেই, যেতে হবেই। আমার এখন স্নান হয়নি, স্নান করবো, অনেকটা বেলা হয়ে গেছে। ঘর পুরো অন্ধকার করে দিয়েছি একদম চতুর্দিকে, দেখো জানলা কাপড় টাপড় দিয়ে পুরো অন্ধকার করে দিয়েছি ঘর। দরজাটা বন্ধ করলে ঘর পুরো অন্ধকার হয়ে যাবে। স্নান করবো, স্নান করে এসে দরজাটা বন্ধ করে দেবো, দিয়ে একটু শোবো। দরজাটা খুলে রেখেছি কি, ওই আমার বিড়ালের বাচ্চাগুলো যাচ্ছে আসছে, সেই জন্য বিড়াল ছানাগুলো যায় আসে তো খাচ্ছে। আর গরমের মধ্যে ঘরে আটকেও রাখছি না, এত গরম না ওই ঘরটা ডাইনিংটায়, ওই জন্য ওদের আটকে রাখছি না। ওরা খেয়ে বেরোচ্ছে, আবার ঢুকছে, ঘরের মধ্যে শুয়ে রয়েছে, একদম পাখার তলা লাসকাস হয়ে সব শুয়ে রয়েছে, মানে ওদের যেন কোনো এ নেই। চলো আবার স্নান করতে যাবো, স্নানটা করে আসি। বাইরে জামা কাপড় মেলেছি, জামা কাপড়গুলো তুলবো, শুকিয়ে সব একদম খড়ফাটা হয়ে গেছে, এত রৌদ্র বাইরে, সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলবো, তুলে আনবো। স্নানটাকে করে আসি। ভাবছি স্নান করার আগে তুলবো না স্নান করার পরে তুলবো। স্নান করার পরে আর রোদ্রে বেরোতে ইচ্ছা করছে না, স্নান করার আগে তুলে আনতে পারি, এনে রেখে তারপর স্নান করতে যাবো। চলো স্নানটা করে নিই, তারপর পরে আবার তোমাদের কাছে আসছি, কেমন? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7:30 বাজে। 7:30টার সময় আমি আবার এলাম তোমাদের কাছে। এই জামা কাপড়গুলো নিয়ে, এগুলি ধুয়ে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করবো। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, মানে কি বলবো, এত গরম লাগছে না, সেদ্ধ হয়ে যাচ্ছে পুরো। পাখা চলছে পরে, কিন্তু পাখার হাওয়াটা যেন গায়ের চামড়াতেও ঢুকছে না। আর এই পাখাটা সবসময় চালিয়ে রাখা যাচ্ছে না, কারণ গরম হয়ে যাচ্ছে, ভীষণ আগুন, গরম গরম হাওয়া বেরোচ্ছে, সেই জন্যে। সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠেছি, সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে যাবতীয় সব কাজ টাজ সেরে নিয়ে বসেছিলাম একটুখানি। বসে তখন জামাগুলো ভাঁজ করে নিই, জামাগুলো ভাঁজ করে নিই, ততক্ষণ তোমাদের কাছে আসি, এসে তোমাদের সাথে কথা বলি। সেই সকালবেলা এসেছিলাম দুপুরবেলা, তারপর আর আসা হয়নি। এত গরম পড়েছে না, মানে কি বলবো। মাঝখানে 2-3 দিন বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল, কোথাও বৃষ্টি হয়েছে, আর এখানে বৃষ্টি হয়নি, অন্য কোথাও বৃষ্টি হয়েছে, আর এখানে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল। হ্যাঁ, তারপরে আবার দেখে সেই গরম পড়েছে, আবার দেখে সেই গরম পড়েছে, মানে কি বলবো, এত গরম পড়েছে না, থাকা যাচ্ছে না গো, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড। আমার এই ঘরটাতে তো প্রচন্ড, এমনিতেই প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এমনিতেই থাকা যায় না, পুরো বাক্স মতো, একটা পুরো বাক্স, কোথাও দিয়ে হাওয়া বাতাস, একটু হাওয়া ঢোকে না কোথাও দিয়ে, না কোথাও দিয়ে হাওয়া ঢোকে না, এত গরম লাগে।
রিয়া বাড়িতে নেই, রিয়া একটু বেরিয়েছে। দুপুরে রিয়া কলেজ গেছিলো, আজকে কলেজ গেছিলো, কলেজে গেছিলো, কলেজ থেকে আসলো, তারপর খাওয়া দাওয়া করলাম। আজ তো ধোকার তরকারি করেছিলাম, ধোকার তরকারি আর করেছিলাম তোমার আলু চোখা করেছিলাম, ধোকার তরকারি আলু চোখা করেছি, আর কিছু করিনি। এই গরমের মধ্যে কী করবো বলো, আর কিছু করিনি, ওই করেছিলাম। আবার রিয়া কলেজে গেছিলো, ও আসতে একটু দেরি হয়েছিল, তারপর খেয়েছি, খেয়ে একটু শুয়েছিলাম। আজকে রিয়ার পড়ানো নেই, আজকে ছুটি রিয়ার, রিয়ার আজকে ছুটি, মানে রিয়ার ছুটি না, হ্যাঁ মানে ওর ছাত্রছাত্রীর ছুটি, সেই জন্য ও আজ বেরিয়েছে একটুখানি। ও বললো আমি একটু ঘুরে আসি বন্ধুদের সঙ্গে, আজ যা কোথায় গেছে, বন্ধু বাড়িতে গেছে, কাছেই ওই বন্ধু বাড়িতে গেছে, ওই যা ঘুরায়। আমি ঘরে একাই রয়েছি। রাতে শুধু রুটি নিয়ে আসবে, আর তরকারি তো আছেই, তরকারি তো আছেই, রুটি আনলেই হয়ে যাবে। আমাদের রুটি তো আমি খাই না, আমি তো ভাত খাবো, আমার ভাত রয়েছে, আমি ভাত খাবো। আর বিড়াল বাচ্চাদেরও ভাত রয়েছে, ওদেরও ভাত রয়ে গেছে, বিড়াল বাচ্চাদেরও ভাত দেওয়া হবে। আর রিয়ার ভাত খেত, ভাত নেই আজকে, মানে ভাতটা একটু কম হয়েছে, তো ওর জন্য দুটো রুটি নিয়ে আসবো, দুটো রুটি খাবে, দুটো রুটি বেশি খাবে না, দুটো রুটি খাবে ও। আর বাবা রুটি খাবে, ও বাবা খাবে চারটে রুটি খায়, আর দুটো রুটি খাবে, ছটা রুটি কিনে নিয়ে আসবে। এই গরমে না ওই চারটে রুটি ছটা রুটির জন্য না আর করতে ইচ্ছা করে না। মনে হয় রিয়া বেশিরভাগ সময় আমার সঙ্গে ভাত খেয়ে নেয়, আর রুটি খায় না। গরম পড়েছে না, রুটি খায় না, রুটি সহ্য হয় না, আর ওরাও প্রচণ্ড গ্যাস অম্বলের ধাত আছে, সেই জন্য সহ্য হয় না। এতক্ষণ নাইটি হয়ে গেল ভাজ, রেখে দিই, থাক পরে থাকবো তুলবো। কিন্তু আরো আসছে। আজ না ভীষণ মাথা ঘুরছে জানো, এই গরমটা প্রচুর পড়েছে আমার, আমি তো এমনিতে গরম সহ্য করতে পারি না, গরম আমার খুব কষ্ট, গরম সহ্য করতে পারি না। তার মধ্যে প্রেশারটা বুঝতে পারছি না কি, মানে একটু এই এ করলে না মাথাটা ভীষণ ঘুরে যাচ্ছে। সকালে জামা কাপড়গুলো তুলতে গেছিলাম বাইরে, সকাল না মানে দুপুরবেলা, সকালে ভুল বলে, সকালে তো মিলেছি, দুপুরবেলা তুলতে গেছিলাম, এত রৌদ্র মাথাটা পুরো ঘুরিয়ে গেল, যেন ওখানেই পড়ে যাচ্ছিলাম এমন অবস্থা। যারা বাইরে রাস্তায় কাজ করে তাদের কি কষ্ট।
আমরা তো ঘরে থাকি। যাই হোক, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। এই একটা, এটা কি জানি না, এটা টাটা গ্লুকো, এই যে দেখা যাচ্ছে, এটা টাটা গ্লুকো। এটা একটা অরেঞ্জ কালার আছে আর একটা সবুজ। নিয়ে আসে রিয়ার দোকান থেকে কিনে নিয়ে আসে, জানো তো। তো আমি নিয়ে আসবি, আমি রোজ খাই, প্রতিদিন খাই, আমার খুব ভালো লাগে। আর ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হয়ে থাকে। আর না এটা খাই পুরো, মানে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে, ভেতরটা পুরো ঠান্ডা হয়ে যায়। খুলতে গেলে পড়ে যায়, এমন সিস্টেম করা না, এত টুবু টুবু থাকে, খুলতে গেলে পড়ে যায়। খুব টেস্ট আর ঠান্ডা ভেতরটা পুরো হয়ে যায়, খেলে খুব শান্তি। তাই আমি সরাসরি বেড়াতে আসলাম, সকালে আসলাম, রান্না ফান্না দেখি তোমাদের কাছে আসলাম স্নানের আগে, তারপর তো আর আসিনি। ভাবলাম ব্লগটাও শেষ করতে হবে, আর ব্লগটা বেশি বড় করে বাড়িও লাভ নেই, এমন কোনো ব্লগটা বাড়িয়ে কোনো লাভ নেই, সেই জন্য ব্লগটা শেষও করতে হবে। ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু কথা বলি, কথা বলে ব্লগটা শেষ করে দেবো। আর একটা আছে রিয়ার জন্য, রিয়ার রাত্রে এসে খাবে। আমাদের সামনের দোকানে পাওয়া যায়, সামনের এই দোকানটার মধ্যে পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। আর রিয়া তো প্রতিদিন বেরোচ্ছে, আর যদি নাও বেরোয় বাবাকে দিয়ে অর্ডার, বাবাকে অর্ডার করে, আর নাহলে পড়ি টড়ি উঠে 9টা ফটা নাগাদ বেরোয়। আমার তো এই গলিতে বেরোলে দোকান, সব দোকান পাশের দোকান সব ডেলি কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসছে, জানো, থামস আপ কিনে নিয়ে আসে, প্রতিদিন খাচ্ছে, খাওয়া ভালো ওগুলি, প্রতিদিন খাচ্ছে। আর আমি এগুলো কিনে নিয়ে আসি, এগুলো বেশ ভালো লাগে, একদম কম পয়সা, খুব টেস্ট আছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করবো না, ভীষণ প্রচণ্ড গরম লাগছে। তোমাদের সঙ্গে কথা টথা বলে সন্ধ্যেবেলাতে একবার মুখ হাত পা ধুয়েছি, মুখ হাত পা ধুয়ে টুয়ে বিছানা টিছানা সব ঠিক গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে শুয়েছিলাম যেহেতু, টান গুছিয়ে নিয়ে তারপর মুখ হাত পা ধুয়ে ঘরটা পরিষ্কার করে সন্ধ্যে দেখিয়ে তারপরে বসেছিলাম একটুখানি। বসে উঠে ও বিড়ালদের বিস্কুট দিলাম, ওরা বিস্কুট খেলো, ওদের বিস্কুট দেওয়ার পর ওদেরকে ছেড়ে দিলাম বাইরে, এত গরম ঘরে আটকে রাখা যাচ্ছে না, ছেড়ে দিলাম। তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি, ততক্ষণ তোমাদের সাথে কথা বলে নিই, ভিডিওটা শেষ করে দিই। আর রাতে রুটি করার ব্যাপার নেই, রুটি তো নিয়েই আসবে, তরকারি করাই আছে। তোমাদের সঙ্গে কথা বলে একটুখানি লাইটটা অফ করবো, ঘরে অফ করে শোবো, শুয়ে শুয়ে দেখি কোনো ভিডিও ছাড়লে ভিডিও ছাড়বো, আর তা নাহলে ইউটিউব দেখবো বসে বসে, এই আর কি করবো। ফোনটা একটু ঘাটাঘাটি করবো, ইউটিউব আর ফেসবুক একটু ঘাঁটবো, ঘেটে তারপর রিয়া চলে আসবে, বাবা চলে আসবে এক এক করে। হ্যাঁ, তারপর রাতে খাওয়া খাবো, খেয়ে কাজকর্ম যা আছে গুছিয়ে গাছিয়ে নিয়ে, রাত্রিবেলা অনেক কাজ থাকে, অনেক খাওয়ার পর অনেকগুলো কাজ থাকে, চুল বাঁধো রে, বিছানা করো রে, তারপর বিড়াল ছানা ওদের খাবার দাওয়ার ব্যাপার আছে, ওদের খাবার দাও, রাস্তায় কুকুর ছানার আছে, ওদের খাবার দাও, তারপরে ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট একদম, ওই বাচ্চাগুলোকে ঘরে ছাড়ো, তারপরে ওষুধ খাও, দুনিয়ার ওষুধ খেতে হয় রাত্রিবেলা, ওষুধগুলো ধরে ধরে খাও। আজকে দুপুরবেলা ওষুধ খেতে ভুলে গেছি জানো, ভাত টাত খেয়ে দেরি হয়েছে, একটু খেতে দেরি হয়ে গেছে, দুপুরে ওষুধ খেতে ভুলে গেছি, শুয়ে পড়েছি। এই সন্ধ্যাবেলা উঠে মনে পড়েছে আজকে দুপুরবেলা ওষুধ খাইনি। আমার না সুগারের ওষুধ দুপুরে একটা আছে আর সকালে একটা, দু রকমের ওষুধ সুগারের। সকালেরটা খেয়েছি অনেক, কোনো কোনো সময় সকালেরটা ভুলে যাই, দুপুরেরটা তাও খাই। আজ দুপুরেরটা ভুলে গেছি, আজ সকালে সুগার আর প্রেশারটা খেয়েছি, দুপুরেরটা একদম খাওয়াইনি। দুপুরের প্রেশার সুগারের ওষুধটাও খাইনি, আর আমার যে কিডনি একটা ওষুধ আছে, কিডনির ওষুধটাও খাইনি, দুটো ওষুধই খাওয়া হয়নি। কি বাবা, দেখো হাওয়া দিচ্ছে বাইরে কি, আর পর্দাটা এসে ফোনটার মধ্যে বাড়ি খাচ্ছে, আমার ফোনটাই ফেলে দিচ্ছে। এই ফোনটা ফেলিস না। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যা যা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।